বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হবে, আমি রান্না করব চিলি চিকেন, আর এইদিকে মিক্সড fried rice হবে। এখানে সব সবজি ভেজে নিয়েছি, তারপরে এখানে মিক্সড fried rice হবে বলে এখানে চিংড়ি মাছ, তোমার ডিম, তারপরে একটু পেঁয়াজ সব ভেজে নিয়েছি। আর এখানে একটুখানি চিকেন ভাজছি। সব মিলিয়ে আজকে হবে মিক্সড fried rice আর চিলি চিকেন। তো এবার চিলি চিকেন বানাবো। দেখো আমি কিভাবে বানাই চিলি চিকেন। এই প্রথমে একটুখানি আমি ম্যাগি মশলা দিয়ে নিই, এতে টেস্টটা খুব ভালো আসে। তো এখানে একটুখানি ম্যাগি মশলা দিয়ে দেবো, তারপর দিয়ে দেবো অল্প করে গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা দেবো না, কারণ আমার মেয়ে খাবে তো, ও ঝাল একটুও খায় না তাই। আর এখানে দিয়ে দেবো এই দেখো আদা রসুন বাটা। এইটা দিয়ে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এমনি বাড়িতেই আদা রসুন বেটে করি, আর জন্য হাতে একটুও সময় নেই, তাই না এই বাটাটা নিয়ে নিয়েছি, শর্টকাটে করছি। আর দেবো একটুখানি কালারের জন্য সয়া সস, একদম অল্প পরিমাণে। আর দেবো এখানে চিলি সস, অল্প, একদমই অল্প। আর দেবো এখানে একটু টমেটো সস। এবার এখানে একটা ডিম দিয়ে দেবো। এরপর দেবো এর মধ্যে একটুখানি আমি কর্নফ্লাওয়ার, অনেকটা বেশি করে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার এতে একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, যা তাতে ক্রিসপিনেসটা খুব ভালো লাগে। পকোড়াও একটু হবে আর একটু চিলি চিকেনও হবে। অনেকে দেখি ময়দা দাও, আটা দাও কেউ কেউ, সেটাও ভালো লাগে, কিন্তু আমি চালের গুঁড়োটা বেশি ভালোবাসি, কারণ এতে ক্রিসপিনেসটা খুব ভালো আসে। এরপর সব একসাথে ভালো করে মাখিয়ে নেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। আমি যেহেতু একটু চিলি সস, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, কারণ আমার ছোট্ট মেয়ে খাবে বলে, তাই জন্যে লঙ্কা বাটাটা দিইনি। তোমরা চাইলে লঙ্কা বাটাও দিতে পারো। সবাই পারে চিলি চিকেন বানাতে, জানি। আমি যেরকমভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। একটুখানি ভিনিগার। তো চলো এরপর ভালো করে মেখিয়ে আধা ঘন্টা রেখে দেবো। এরপর একটু ডিপ ফ্রাই করে নেবো। তুলে এই গরম তেলে দিয়ে এক এক করে ভেজে নেব। মিঠাই, তুমি চিকেন পকোড়া খাবে? কটা খাবে? এই দেখো আমি কি বানাচ্ছি তোমার জন্য, চিকেন পকোড়া। এই দেখো বন্ধু, এই এক এক করে ছেড়ে দিচ্ছি। সবাই বানাতে পারো চিলি চিকেন। আমার কিন্তু এটা একটা খুব একটা ফেভারিট ডিশ, মানে খুবই ভালো পছন্দ করি। সবাই বাড়ির লোকেরাও খুব ভালো পছন্দ করে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, আমার ভাই, আমার সোনা। মানে পকোড়া ভাজতে ভাজতে অর্ধেক শেষ হয়ে যায়, ওই যেটুকানি থাকবে ওই দিয়েই একটু চিলি চিকেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ তো, একা একাই ভিডিও করছি, একা একাই ভাজছি, একা একাই রান্না করছি, তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। তো রেসিপিটা পুরো দেখে নিও।
সবাইকে দেখার অনুরোধ রইল। আর কে কেমনভাবে চিলি চিকেন বানাও বা চিকেন পকোড়া বানাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। ভাজছি, দেখো এখানে আমাদের পকোড়া ভাজা হয়ে গেছে। এবার মিঠাই রানীর কি চাই? পকোড়া চাই? না না, একটা নাও, একটা একটা, এত খেতে পারবে না, ঠান্ডা হয়ে গেছে, খাও।
না না, তুমি আমাকে দাও। আমি খা।
দেখছো পকোড়া খাবার মাস্টার আমার মেয়ে, ভাত খাবে না, সারাদিন চিকেন পকোড়া। হুম, ইয়ামি, কেমন খেতে?
হ্যাঁ, ভালো খেতে।
তুমি সব খাবে?
হুম,
খেতে পারবে সব? ভালো করে দাও বন্ধুদের, বলো খাবে তোমরা চিকেন পকোড়া, চলে আসো বলো।
তুমি খাবে? তুমি খাবে?
না তুমি খাও, ইয়ামি।
মামা
মামুও খাবে, সবাই খাবে। এরপর হবে চিলি চিকেনের গ্রেভি। তো এখানে ওই পকোড়া ভাজা তেলের মধ্যেই এখানে বেশ কিছুটা পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে এটা হালকা করে একটু সটে করে নেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো ওই পাইকারি জুগার রেডিমেড আদা রসুন বাটা। তোমরা কিন্তু ফ্রেশটাই দিও, আমি এটা ফার্স্ট টাইম এই দিয়ে বানাচ্ছি, কোনোদিন এর আগে ইউজ করিনি প্যাকেট আদা রসুন বাটা। হ্যাঁ, তো এই একটুখানি শর্টকাটে একটু তাড়াহুড়ো করে হবে বলে তাই একটু আদা প্যাকেট আদা রসুন বাটা দিয়ে আজকে চিলি চিকেনটা বানাচ্ছি। কীরকম টেস্ট হয় তোমাদের জানাবো অবশ্যই। টমেটো সস দিয়ে দিলাম। পর এই যে একটু ঝাল ঝাল করবো চিলি চিকেনটা, যেহেতু মেয়ে তো চিলি চিকেন খাবে না, ও তো পকোড়াই খাবে, তাই একটু ঝাল ঝাল করে একটু বেশ কিছুটা টমেটো সসও দিয়ে দিলাম। এই কালারের জন্য একটু সয়া সস, ব্যাস সব রকম সস দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে মিক্স করব। দেখো কালারটা কত সুন্দর এসছে না। এবার দিয়ে দেবো এর মধ্যে চিকেনটা। জানি অনেকে মানে মানে জল দিয়ে যারা লিকুইড চিলি চিকেন করো তারা পরে দাও, কিন্তু আমি একটুখানি মানে আগে দিয়ে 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 ভালো করে এর মধ্যে মিক্স করে নিই। মিক্স করে নিয়ে তারপর এর মধ্যে আমি এই দেখো একটা পড়ে গেছে, তার মধ্যে আমি একটু কর্নফ্লাওয়ার জল দিয়ে দিই, তাতে কিন্তু এই যে মিক্সটা করলে না টেস্টটা অনেকটাই ভালো আসে।
এরকম ড্রাই চিলি চিকেন খেতেও কিন্তু খুব টেস্টি লাগে, পরোটার সাথে বেশ জমে যায়, রুটি পরোটা। কিন্তু আমি যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো, তাই আমি না এটাকে একটু গ্রেভি গ্রেভি গ্রেভিই বানাবো। এই যে এবার এই কর্নফ্লাওয়ার মেশানো জলটা এর মধ্যে দিয়ে ভালো করে, আমি কিন্তু চিলি চিকেনে একটু ধনে পাতা দিই, বেশ গন্ধটাও বেশ ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে আর খেতেও, মানে ওই ধনে পাতাটা আমার সব তরকারিতেই যায়, যেহেতু আমি তো ধনে পাতাকে জাতীয় পাতা বলেই মনে করি, তাই সব তরকারিতেই আমি একটু হলেও ধনে পাতা দিই। তো তোমরা চাইলেও দিতে পারো। ভিনিগার দিয়ে দেবো ব্যাস, আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস রেডি আমার চিলি চিকেন। হুম, দেখো ফ্রাইড রাইসের চালটার সাথে এই সবজিগুলো, মিক্স সবজি আছে এখানে, তারপর আছে এখানে ডিম, চিংড়ি মাছ, চিকেন, পেঁয়াজ ভাজা, রসুন ভাজা, আগেও বলেছি। আর এখানে নানা রকম শীতকালীন সবজি দিয়ে ঘরোয়াভাবে ফ্রাইড রাইসটা হচ্ছে। তো এখানে একটুখানি এইটা মাত করছে, একটুখানি ঘি দিয়ে দিচ্ছে, আমুলের ঘি অল্প পরিমাণ করে, তোমরা চাইলে দিতেও পারো। তো একটু হালকা গন্ধের জন্য একটু ঘি দিয়ে দিচ্ছে। আর খুবই লাইট ফ্রাইড রাইসটা, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো এখানে দেখছো একের পর এক সব সবজি পড়ে যাচ্ছে, সব কিছু পড়ে এটা ভালো এর সাথে মিক্স করে নেবে। আবার একটুখানি ভাত দিয়ে দেবে এর মধ্যে, মানে যেরম করে অনেকে ভেজে করে, আমরা এরমভাবেই করি ফ্রাইড রাইসটা। আমরা ভেজে করি না খুব একটা, আমরা আগে সব কিছু একটু হালকা ভেজে নিয়ে রাইসটা আর ভাজি না, রাইসটা এর সাথে মিশিয়ে দিই। মিশিয়ে দিয়ে এর মধ্যে এবার একটুখানি ঘি, একটু নুন, চিনি, একটু গরম মশলা গুঁড়ো সব দিই। একটু নুন পড়বে, এবার একটু গরম মশলা গুঁড়ো দেবে, একটু পেঁয়াজ ভাজা, রসুন ভাজাটা কিন্তু এর মধ্যে যখনই মিক্স ফ্রাইড রাইস করবে না, এই পেঁয়াজ রসুন ভাজাটা দিলে না মানে একটা আলাদাই টেস্ট আসে। তো আমরা এরমভাবেই ফ্রাইড রাইসটা বানাই। তো কি সুন্দর কালারফুল সবজি না, দেখতে কত সুন্দর লাগছে। আমার তো শীতকালীন সবজি হলে আর কিছু লাগে না, আর এরকম শীতকালীন সবজি দিয়ে ফ্রাইড রাইস বলো, ভাত ভাজা বলো, বা সব সবজি মিলিয়ে একটা সবজি বানালে রুটি দিয়েও খেতে বেশ ভালো লাগে। তো এই দেখো, আর চলো এরপর পুরো কমপ্লিট হয়ে গেলে আবার তোমাদের ভিডিওটা দেখাবো। হলো মিক্সড ফ্রাইড রাইস, চিংড়ি মাছ, ডিম, চিকেন, ভেজিটেবিল দিয়ে, আর বানিয়েছিলাম চিলি চিকেন উইথ গ্রেভি। দেখো হতে না হতেই খাওয়া স্টার্ট। কেমন হয়েছে সোনা? ভালো হয়েছে?
ওকে, তুমি খাও একটু।
না না তুমি খাও।
না খাও।
গরম। হুম হুম তুমি খাও। হুম।